দ্বিতীয়বারের মতো বাংলাদেশ সফরে আসছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। বাংলাদেশে এমন একটি সময়ে এই বিশ্ব নেতা সফরে আসছেন যখন নানামুখী আন্দোলনে এক ক্রান্তিকাল অতিক্রম করছে দেশ। তাই তার সফরকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা ও সতর্ক অবস্থান নিয়েছে পুলিশ। একই সাথে অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সারা দেশে বেড়েছে সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসির ক্ষমতাকাল।
রাস্তা যদি না ছাড়েন, আপনাদের দাবি দাওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো। আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট। সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন।
বিশ্বমঞ্চে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনূস। বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফরে এসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে
দর্শক, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসায় কপাল খুলে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। একই সিদ্ধান্ত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বড় সুখবর। অন্যদিকে কোনো সমাবেশ করতে পারবে না কোনো দলই। জাতিসংঘের মহাসচিব আসা মাত্রই সেনাবাহিনীর বিশেষ ঘোষণা। এই ভিডিওতে আপনি দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিশ্বমঞ্চে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনূস। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশ সফরে এসেছেন। রোহিঙ্গা ইস্যু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সরকারের সাথে কথা বলেছেন, কাজও করেছেন। ইফতারের দৃশ্য আমরা দেখেছি। তবে এই সকল কিছুর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন। আর আগামী দিনে নির্বাচন ইস্যুতে যে সংস্কার বিষয়টা এক ধরনের বিতর্কেই আমরা দেখছি, বিএনপি বা অন্যান্যদের বক্তব্যের মাধ্যমে একটা পয়েন্ট হয়ে গেছে যে সংস্কার হবে নাকি হবে না, কতদিন হবে, এই সংস্কার আদৌ দরকার কিনা, নানান বক্তব্য, মত দ্বিমত পার্থক্য কিন্তু আমরা দেখছি। এটা নিয়ে রাজনৈতিক একটা উত্তেজনা আছে। তবে আন্তর্জাতিক মহল কি বলছেন? যেহেতু জাতিসংঘের মহাসচিব একজন বড় একটা ব্যক্তিত্ব, সারা পৃথিবী জুড়ে পরিচিত ফেস, তো তার পক্ষ থেকে কোনো সাপোর্ট আসা এটা সরকারের জন্য যেমন পজিটিভ, যদি উল্টা সাপোর্ট আসতো সেটা আবার নেগেটিভও হইতো। চলুন দেখি। সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বলছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্যোগে এই যে সংস্কার কর্মসূচি আছে এটার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে। এখন এই কথাটার মিনিংস কি? ধরেন সংস্কারের বিপরীতে যদি দেশের রাজনৈতিক দলগুলো অবস্থান নেয়, ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করে, তাহলে আন্তর্জাতিকভাবে একটা সাপোর্ট কিন্তু ডক্টর ইউনূস পাবেন, অথবা যে রাজনৈতিক দলগুলো আছে তারা একটা বিপরীত চাপ কিন্তু ফিল করবে। জাতিসংঘ মহাসচিব আপনার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকার করেছেন, সেখানে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে তার চিন্তাভাবনা, তার অবস্থান এবং কি টোটাল তার সরকারের পজিটিভ নেগেটিভ সকল কিছুই তিনি আপনার সংক্ষিপ্তভাবে প্রকাশ করেছেন। মহাসচিব বলছেন যে আমি সংস্কার কর্মসূচির প্রতি আমাদের পূর্ণ সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে চাই। আমরা আপনাদের সংস্কার প্রচেষ্টাকে সমর্থন দিতে এখানে এসেছি।
তার মানে মহাসচিব কেন আসছে? ডক্টর ইউনূসকে সমর্থন দিতে। আমরা আপনাদের সর্বোত্তম সফলতা কামনা করি, যে কোনো সহযোগিতা লাগলে আমাদের জানান। তিনি বলছেন যে এই সংস্কার প্রক্রিয়া একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন এবং দেশে একটি বাস্তব রূপান্তর নিশ্চিত করবে। আমি জানি যে সংস্কার প্রক্রিয়াটি জটিল হতে পারে। তারপরেও তিনি বলছেন যে সংস্কার যেন সরকার করে। এরপর পরে আমরা দেখলাম সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে, এই যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার যে কথা ছিল, এখান থেকে আবার কিছুটা নিজেদের অবস্থান থেকে পিছিয়ে গেছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার বক্তব্যের মধ্যে বলছিলেন অল্প সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে, এর আগে প্রেস সচিব শফিক বলছিলেন যে এটা মার্চ পর্যন্ত, কিন্তু আজকে ঘুরে ফিরে আবার ওই যে প্রথমে আমরা বলছিলাম দুই হাজার ছাব্বিশের জুন, আজকে কিন্তু আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস মার্চের বিপরীতে তিনি আবার জুন মেনশন করেছেন যে একটু বড় আকারে সংস্কার করতে চাইলে এই সংস্কার প্রক্রিয়াটা আপনার দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যাবে এবং এরপর হয়তো নির্বাচন। তো ঘুরে ফিরে আমরা যদি দেখি, তিনি তার বক্তব্য জানিয়েছেন যে কমিশন গঠন করা হয়েছে, দশটি রাজনৈতিক দল মতামত দিয়েছে, ছয়টি কমিশন সুপারিশ দিচ্ছে, নানান বক্তব্য। তো নানান বক্তব্যের মাঝে তিনি বারবার দুইটা জিনিস এখানে কানেক্ট করার চেষ্টা করছেন, সংক্ষিপ্ত, বৃহৎ। আগামী দিনে বাংলাদেশ যদি সিস্টেমে না চলে তাহলে রাজনৈতিক দল বিএনপির উপরে এই প্রভাবটা আসবে। ডক্টর ইউনূস এখানে খুবই পরিকল্পিত একটা রাজনীতি কিন্তু তিনি করছেন। ধরেন এই সংস্কারটা হইলো না, পরে দেখা গেল সিস্টেম হইলো না, বাংলাদেশ ঠিকমতো চললো না, তখন তিনি বলবেন ভাই আমি তো বলছিলাম যে একটু বড় আকারে সংস্কার করো, বিএনপি তো মানে নাই, নির্বাচনের লেগে তাড়াহুড়া দিছে, রাজপথে নামার হুঁশিয়ারি দিচ্ছে কিন্তু বিএনপি যে আমরা জানি কেমনে সরকার কমাইতে হয়, নানান ধরনের বক্তব্য দিচ্ছে, সরকারের উপর চাপ প্রয়োগ করছে। সো টোটাল দোষটা বিএনপির ঘাড়ে গিয়া পড়বে। বিএনপি ওটা নিয়ে একটু টেনশনে আছে, আগামী দিনে আবার ভবিষ্যৎ নিয়ে চিন্তাও আছে। আবার এই চিন্তা আছে যত লেন্দি হবে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন রকম অপকর্ম বিভিন্ন জায়গায় কতিপয় যারা আছেন করতেছেন, তো বিএনপির প্রতি মানুষের অনাস্থা তৈরি হবে, বিএনপি ওইটাও টেনশন করে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনালি যে খেলেন এটা প্রমাণিত।
দ্বিতীয়বারের মতো বাংলাদেশ সফরে আসছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। বাংলাদেশে এমন একটি সময়ে এই বিশ্ব নেতা সফরে আসছেন যখন নানামুখী আন্দোলনে এক ক্রান্তিকাল অতিক্রম করছে দেশ। তাই তার সফরকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা ও সতর্ক অবস্থান নিয়েছে পুলিশ। একই সাথে অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সারা দেশে বেড়েছে সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসির ক্ষমতাকাল। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
জাতিসংঘের মহাসচিব এমন একটি সময়ে বাংলাদেশ সফরে আসছেন যখন দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনসাধারণের ক্ষোভ তুঙ্গে। একই সাথে ধর্ষণ বিরোধী আন্দোলনে উত্তাল সময় পার করছে রাজধানী সহ সারা দেশ। আলোচিত মাগুরায় ধর্ষণের শিকার শিশু আছিয়ার মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তাই চলমান আন্দোলনে জনসাধারণের প্রকাশ্য ক্ষোভ প্রদর্শনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
এমন পরিস্থিতিতে আজ তেরোই মার্চ বৃহস্পতিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে বাংলাদেশ সচিবালয়, প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা এবং এর আশপাশের এলাকায় সকল প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এই নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে বলে এক গণবিজ্ঞপ্তিতে জানিয়েছে ডিএমপি। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স উনিশশো ছিয়াত্তরের উনত্রিশ ধারা অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় বাংলাদেশ সচিবালয়, প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা এবং পার্শ্ববর্তী এলাকা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, শাহবাগ মোড়, কাকরাইল মোড় ও মিন্টু রোড অন্তর্ভুক্ত থাকবে। এদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের দেওয়া বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসির ক্ষমতা আরও ষাট দিন বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী পনেরোই মার্চ থেকে আগামী ষাট দিন এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। তেরোই মার্চ বৃহস্পতিবার এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন এবং তার ঊর্ধ্ব সমপদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসির এই ক্ষমতা দেওয়া হয়েছে। পাশাপাশি কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে নিয়োজিত সমপর্যায়ের কর্মকর্তারাও এই ক্ষমতা পাবেন বলে প্রজ্ঞাপনে যুক্ত করা হয়েছে। গেল বছরের সতেরোই সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দেওয়া হয়। পরে এই মেয়াদ একাধিকবার দুই মাস করে বাড়িয়েছে সরকার।
রাস্তা যদি না ছাড়েন, আপনাদের দাবি দাওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো। আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট। সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন, আলাপ আলোচনা করে একটা ডিসিশন নিবে, ঠিক আছে? ওয়েট, থামেন। ওকে, এটা ছিল আপনাদের দাবি দেওয়ার আপডেট। অলরেডি কিছু মানে অলরেডি নেগোসিয়েশন চলতেছে, নেগোসিয়েশন চলবে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। ফ্যাক্টরিতে ভিতরে শ্রমিক এবং মালিক পার্টির যদি কোনো রকম মানে অমিল থাকে সেটা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধান হবে। কিন্তু গতকালকেও শ্রম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং এই যে রেসপেক্টেড আইজিপি পুলিশ ওনার সংবাদ সম্মেলনে ডিরেক্ট বলে দিয়েছেন যে কোনো রকম রোড ব্লক এখন থেকে এটা গ্রাহ্য করা হবে না। রোড ব্লক জনভোগান্তি একটা পানিশেবল ক্রাইম, এটার জন্য আপনাদেরকে সাজা প্রাপ্ত হতে পারেন আপনারা যে কেউ। এখন আপনাদের জন্য হচ্ছে আমার উপর যদি বিশ্বাস রাখেন, আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট। সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন। রাস্তা যদি না ছাড়েন, আপনাদের দাবি দাওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো। আগে এখানে রাস্তা আমি ক্লিয়ার করবো। আমার কথা পরিষ্কার, আমি আশা করি। সাত মিনিট সময়, সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করছেন এবং এই জন
দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরেই যখন তিনি ভারতে পালিয়ে যায় তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরেই সকল দেশ কিন্তু তাকে সাপোর্ট করছে। ইতিমধ্যেই জানা গিয়েছে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন। তিনি সরাসরি বলেছেন নির্বাচন এত দ্রুত সময়ের মধ্যে দেওয়া সঠিক হবে না, সংস্কার আগে দরকার। তিনি সংস্কারের কথা বলেছেন। ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছেন তিনি। তার কথায় বোঝা যাচ্ছে যে নির্বাচন কোনো বিষয় নয়, আগে সংস্কার করা দরকার। অন্য দল যে নির্বাচনের কথা বারবার বলছে সেটির কি হবে তার কোনো চিন্তাও করেননি জাতিসংঘের মহাসচিব।
তিনি সরাসরি ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়ে এই কথা বলেছেন। দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।